Aditi's Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ শুরু করলাম বৃষ্টির সাথে সাথে। নিশ্চয়ই তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি সেই রথ থেকে আরম্ভ হয়েছে, আর ছাড়ছে না। তার সঙ্গে থেকো, সারাদিন আমি কি করছি অবশ্যই তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
কি জোরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল, ঘর থেকে বেরানোর উপায় নেই, এক নাগাড়ে বৃষ্টি। কি আর করব, ঘরে বসে টিফিন বানাতে শুরু করলাম। আলু কুমড়ো দিয়ে তরকারি, সঙ্গে রুটি, আর আম তো আছেই। গাছে আম্রপলি আম এখনও আছে, তা কয়েকটা পেরে ঘরে রাখা হয়েছে, সেগুলো পেকে গেছে। আর সেইগুলোই আমরা প্রতিদিনই সকালবেলা ব্রেকফাস্টের সঙ্গে খেয়ে নিচ্ছি। তাই রুটিটা বানিয়ে নিই, তারপরে সবাই মিলে একসাথে খেয়ে নেব। আর মেয়ের জন্য আর ছেলের জন্য একটু পরোটা করেছি, সেটা আর ভিডিও। সবাই মিলে ব্রেকফাস্ট করে তারপরে আমি আবার স্নান করে পুজো দিতে যাচ্ছি। দেখো না কতটা জল জমে গেছে বৃষ্টিতে, উঠোনে এরকম জল জমে গেছে। ছাতা মাথায় দিয়ে তারপরে আমি পুজো দিতে যাব, কারণ তাড়াতাড়ি পুজোটা সেরে আসি, তাহলে দুপুরে রান্নাটা করলে ভালো হবে। খিচুড়ি তো গোবিন্দভোগ চালের খিচুড়ি গরম গরম না করলে ভালো লাগবে না, সেজন্য। আর আমি তো ঠাকুর ঘরের ভিডিও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তোমরা তো দেখেছো। তাই আমি পুজোটা সেরে নিই। আমার ঘরে, ঠাকুর ঘরে আমার গুরুদেব, ঠাকুরমা, স্বামীজি সবাই আছে, মা তারা, লক্ষ্মীনারায়ণ সবাই আছে। আজকে আমি ভিডিওটা একা একা তুলছি বলে ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তা আর খুব চটজলদি আমাকে পুজোটা দিতে হবে, যেহেতু রান্নাটা আজকে কমপ্লিট হয়নি সেজন্য। এই তো প্রায় পুজোটা হয়েই এসেছে, আর একটুখানি সময় লাগবে, তারপরে আমি যাব। বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি এক নাগাড়ে একইভাবে হয়ে চলেছে। কি অশান্তি লাগছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু তার জন্য প্রতিদিন বৃষ্টি কিন্তু একদম একটানা হলে পরে খুবই অসুবিধা মানুষের, যারা বেরোয় বাড়ি থেকে অসুবিধা না। তারপরে পুজো সেরে এসে রান্না করতে এটা মোচা ঘন্ট করছি। মোচা আজকে করব বলে ঠিক করেছিলাম বলে মোচাটা হচ্ছে, খিচুড়ির সাথে মোচা খেয়ে নেবো, দেখি খেয়ে কেমন লাগে। আর মুগ ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে বাদাম ভেজে খিচুড়িটা করব। এর মধ্যে কোনো সবজি বা অন্য কিছু দিচ্ছি না আজকে, অনেক সময় দিই কিন্তু আজকে দিচ্ছি না। মুগ ডালটাকে ভেজে তুলে রেখে দেবো, সেদ্ধ বসিয়ে দেবো আগে, এক পাশে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার সাথে থাকবে মোচা তো আছেই, তার সাথে পাঁপড় ভাজবো, পাঁপড়টাকেও ভেজে রেখে দিচ্ছি আগে থেকে। আর তারপরে ডিমের অমলেট খাওয়ার সময় করে নেব। আর আমরা এরকম খিচুড়ি খেতে বৃষ্টির ওয়েদারে ভালোই বাসি, তোমরা কেমন ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। বৃষ্টিতে তো অনেকেই বলে যে ভালো লাগে, শীতের সময়ও কিন্তু ভালো লাগে খিচুড়ি খেতে, তাই না? তা তারপরে বিকেলবেলায় আবার মেয়ের ডিউটি আছে। হ্যাঁ, মেয়ের ডিউটিতে যাবে বলেই আমি আবার টিফিন বানাতে শুরু করে দিলাম মেয়ের জন্য। এটা বেসন দিয়ে আর সুজি দিয়ে বানিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর কারি পাতা কুচি দিয়েছিলাম। চলে গেল ডিউটিতে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।